হ্যালো বন্ধুরা, বাংলার অপরূপ সৌন্দর্যের প্রতীক ও দ্বিতীয় ঋতু বর্ষাকাল সম্পর্কে আজকে আমরা জানব। বাংলাদেশে মোট ছয়টি ঋতু রয়েছে। প্রতিটি ঋতুই বৈচিত্র্যময়। প্রতিটি ঋতুরই আগমন ও বিদায়ের নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে। এর মধ্যে বর্ষা বাংলাদেশের জন্য একটি সৌন্দর্যপূর্ণ ঋতু। গ্রীষ্মের তীব্র গরমের পর বর্ষার আগমন ঘটে। গ্রীষ্মের তীব্র গরমে যখন সকল প্রাণী উদ্ভিদ অতিষ্ঠ, তখন শান্তির দূত হিসেবে হাজির হয় বর্ষা। বর্ষাকালে বাংলাদেশে প্রচুর বৃষ্টি হয়, যা পরিবেশকে অত্যন্ত শীতল করে তোলে। মৃতপ্রায় উদ্ভিদ ও প্রাণীগুলো যেন জীবন ফিরে পায়। প্রাণহীন জড়বস্তুগুলোও ঠান্ডা হয়, মাটি নরম হয়, প্রচুর ফসলাদি উৎপন্ন হয়। খরা পড়া জমিগুলো চাষের উপযোগী হয়। তবে যথার্থ উদ্যোগ না গ্রহণের ফলে এই বৃষ্টি যেন শহর জীবনে দুর্ভোগ ডেকে আনে। সঠিক পানি নিষ্কাশন ব্যবস্থার অভাবে রাস্তাঘাট, যানবাহন, বাড়িঘর তলিয়ে যায়। অনেক সময় প্রচুর বৃষ্টিপাত থেকে বন্যা সৃষ্টি হয়, যা একটি বড়সড় প্রাকৃতিক দুর্যোগ। যাই হোক, যে কোনো জিনিসের ভালো মন্দ উভয় দিকই বিদ্যমান। সঠিক ব্যাখ্যা বিশ্লেষণের অভাবে আমরা বুঝতে পারি না কোনটি ভালো কোনটি খারাপ। নিজের জ্ঞান, অভিজ্ঞতা ও লিপিবদ্ধ তথ্য থেকে সর্বোচ্চ সংখ্যক যৌক্তিক ভালো বা খারাপ দিক বের করা দরকার। এতে বিবেচনা করে সিদ্ধান্ত গ্রহণ করা যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আশা করছি। আপনার গুরুত্বপূর্ণ মতামতটি মন্তব্য বাক্সে জানাতে ভুলবেন না, আর প্রিয়জনের সঙ্গে শেয়ার করতে পারেন।